শীতের মৌসুমে পূর্বস্থলী পলাশপুলি সহ তৎসংলগ্ন এলাকায় প্রচুর পরিমাণে শীতকালীন ফুল চাষ। এই ফুল শুধু পূর্বস্থলী নয়, পূর্বস্থলী সহ রাজ্যের গণ্ডি পেরিয়ে পাড়ি দেয় ভিন রাজ্য।
বহু বহু সময় দিকে দাঁড়াও,
বিগত বছরগুলিতে এইভাবেই লাভের মুখ দেখে আসছেন এই এলাকার চাষিরা।
বর্ধমান খুঁজছি।
তবে এবার ছবিটা একটু অন্যরকম। পড়েছে শীত, জমি জুড়ে ফুটেছে শীতকালীন ফুল, গাঁদা, চন্দ্রমল্লিকা, বেবিডল, স্টার সহ নানান প্রজাতির ফুল।
এনারটা এমন বৃষ্টি পড়েছে, খুবই সমস্যা হয়ে গেছে।
তবে ফুল উড়িষ্যায় নিয়ে গিয়ে বিপাকে পড়েছেন এই বাংলার ফেরিওয়ালারা। বাংলায় কথা বলার জন্য পড়তে হয়েছে সমস্যায়। আটকে রাখা হয়েছে কয়েকজন পূর্বস্থলীর যুবককে। বিধায়ক এবং স্থানীয় থানার আইসির সহযোগিতায় ফিরেছেন তারা বাড়িতে, আর যার ফলে সমস্যায় পড়েছেন এই এলাকার ফুল চাষিরা। উড়িষ্যায় এই এলাকার প্রচুর পরিমাণে ফুল পাড়ি দেয়। কোনোভাবেই উড়িষ্যা সেইভাবে ফুল না যাওয়ায় এখনও পর্যন্ত সেইভাবে ফুল বিক্রি করতে পারেনি চাষিরা। পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায় তিনি বলেন, বাংলা ভাষার কথা বলার জন্য এলাকার যুবকদের আটকে রাখা হয়েছে। সরকারি ডকুমেন্টস দেখানো সত্ত্বেও বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ফলে এই এলাকার যুবকরা উড়িষ্যায় যেতে চাইছে না। এর পেছনে বিজেপির নোংরা রাজনীতিকেই দায়ী করেছেন তিনি। স্থানীয় এলাকার ফুল চাষিরা জানাচ্ছেন, এই ফুল বিহার, ঝাড়খণ্ড, আসাম, উড়িষ্যা সহ বিভিন্ন রাজ্যে পাড়ি দেয়, কিন্তু সমস্যা উড়িষ্যার ক্ষেত্রেই। উড়িষ্যায় ফুল নিয়ে গিয়ে সমস্যায় পড়ছেন ফেরিওয়ালারা। তাদের বাংলাদেশি সন্দেহে আটকে রাখা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে। এই এলাকার একটা বেশি অংশের ফুলের পাড়ি দেয় উড়িষ্যায়। এবার সেই ফুল সেইভাবে না যাওয়ায় সমস্যায় তারা। কালনা থেকে রীতা ভট্টাচার্যের report, crime press Bengal news.
কোথায় যাচ্ছে?
আমাদের এখানে একটু বিহার যায়, উড়িষ্যা, ঝাড়খণ্ড আর বাংলার মধ্যেও যায়।
হ্যাঁ, আচ্ছা,
মালদা টালদা।
উড়িষ্যা নিয়ে যেতে গিয়ে কি সমস্যা হচ্ছে?
উড়িষ্যা নিয়ে সমস্যা বলতে ওখানে এই আমাদের এখানকার বাঙালি ছেলেরা গেলে বাংলা ভাষায় যেহেতু কথা বলে, তাই বলে তোমরা নাকি বাংলাদেশি বলে আটকে দিচ্ছে।
হ্যাঁ,
ব্যবসা করতে যে মাল।
এরকম হয়েছে পূর্বস্থলীর লোকের?
হ্যাঁ, হয়েছে।
কতজনকে আটকেছে এরকম?
প্রায় ইদানিং এই পণ্ডপাড়ায় 5-7 জনকে আটকেছিল।
যে কে ছাড়িয়েছে তারপরে?
বিধায়ক, আইসি সাহেব ডকুমেন্টস চাচ্ছে, ওদের কাছে ডকুমেন্টস থাকা সত্ত্বেও বলছে গ্রাহ্য করছে না। তারপরে এখান থেকে আবার ফোন করে আরও ডকুমেন্টস পাঠিয়ে, যেগুলো ছিল না সেগুলো পাঠিয়েছে।
এর জন্য কি আপনাদের ফুল চাষে অসুবিধা হচ্ছে?
অসুবিধা হচ্ছে তো।
কিরকম?
মাল সব ওরা ভয়ে যেতে পারছে না, গেলেই তো আটকে দিচ্ছে। আমাদের প্রচুর ফুল ফুটে যাচ্ছে, ওই যে সব ফোটা ফুল, ওগুলো সব বিক্রি কম হচ্ছে।
হুম।
আচ্ছা।
যেখানে গাড়ি গাড়ি বিক্রি হতো, নিয়ে যেত।
মানে বেশিরভাগটাই কি উড়িষ্যাতেই বেশি বিক্রি হতো?
হ্যাঁ, উড়িষ্যাতেও, বাংলাতেও হয়, উড়িষ্যাতেও বেশি যায়।
আচ্ছা, মানে এখানকার ছেলেরাই নিয়ে যায় উড়িষ্যায়?
এখানকার ছেলেরাই নিয়ে যায়।
দিয়ে এখন এই সমস্যার সমাধান কিভাবে ভাবছেন?
এখানে সমাধান বলতে ভয়ে যেতে পারছে না। সমাধান যদি সরকার, ওখানকার প্রশাসন ঠিক করে ঠিকঠাক এখানকার সঙ্গে, আসলে ব্যাপার হচ্ছে গিয়ে এক এক জায়গায় এক একটা সরকার।
হুম।
আমাদের এই বাংলাভাষী দেখলেই বলছে তোমরা বাংলাদেশি, বাংলাদেশের লোক, তাও ডকুমেন্টস থাকলেও মানছে না, তাও আটকে দিচ্ছে। তাহলে ভয় কী করে যাবে মানুষ? তো বেচতে হবে মালটা নিয়ে গিয়ে, যে 2-4 দিন কাঁচা মাল রেখে দিলেই তো ওখানে নষ্ট হয়ে যাচ্ছে। ওদের তো পুঁজিটাই নষ্ট হয়ে যাবে।
আচ্ছা।
যে টাকায় মালটা কিনে সেটা ভয়ে যাচ্ছে না, পুঁজিটাও নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য আর ভয়ে যেতে পারছে না। তাই আমাদের মাঠের মালও বেচা কেনা অনেক কমে গেছে আগের তুলনায়।
কী নাম আপনার?
আমার নাম হেকমত আলী খাঁ।
আপনার কতটা জমি আছে এখানে?
আমার নিজের আছে 3-4 বিঘার, পরেরও ভাগে করি 3-4 বিঘা।
এই এলাকার ফুল চাষিরা ফুল নিয়ে কোথায় কোথায় যায়?
আমাদের এখান থেকে ফুল নিয়ে বহু জায়গায় যায়।
তাও কোথায় কোথায় তাও?
উড়িষ্যা, কটক, বিহার, তারপরে ওটা কি তো আপনার হচ্ছে বিহার, তারপরে ওটা কি ঝাড়খণ্ড, তারপরে ওই তোমার মালদা ফালদা সব বেরিয়ে চলে যায়।
হুম। ঝাড়খণ্ড। আচ্ছা, এই উড়িষ্যাতে কি সমস্যা হচ্ছে কি?
উড়িষ্যার সমস্যা হচ্ছে আমাদের এই বাঙালিরা ফুল নিয়ে যাচ্ছে, এরা নিয়ে যাচ্ছে, এদের বাংলা কথা ধরলেই বলছে সালা বাঙালি আছে, দিয়ে একদম গ্যারেজ করছে, বলছে বাংলাদেশের লোক আছে,
বাংলাদেশের লোক বলে গ্যারেজ করে দিচ্ছে?
গ্যারেজ করে দিচ্ছে।
আচ্ছা, এরকম মানে হচ্ছে কি এরকম হয়েছে পূর্বস্থলী এলাকা?
এটা কোনোবার হয়নি, এইবারই হচ্ছে প্রথম, এইবারই প্রথম হচ্ছে।
আচ্ছা, দিয়ে পূর্বস্থলীর লোক কি আটকে ছিল ওখানে?
হ্যাঁ, পূর্বস্থলীর লোক আটকে ছিল।
কজন আটকে ছিল?
এর আগে ছিল 5 জন, তারপরে ছিল কজন ভাই?
মাঝে মাঝে সব আটকাচ্ছে।
এই তো 5 জন যে আটকে ছিল, গত পরশু দিনকে আবার ছাড়া পেয়েছে, নিয়ে যাচ্ছে। ওরা উড়িষ্যা যাচ্ছে না, ওরা আবার বিহারের দিকে যাচ্ছে।
আচ্ছা, মানে উড়িষ্যাতেই মূলত এই সমস্যা?
হ্যাঁ, উড়িষ্যাতেই এই সমস্যাটা।
মানে কি বাংলা ভাষায় কথা বললেই আটকাচ্ছে?
বাংলা ভাষায়, উড়িষ্যা ভাষা তো আমাদের বাঙালি ছেলেরা জানে না।
হুম।
এবার যায় যেটুকু যেটুকু বলতে পারছে সেটুকু বলছে। তারপরেই হচ্ছে আপনার যে বাংলা কথার টান চলে আসছে, বলছে শালা চোর আছে, বাংলাদেশের লোক নিয়ে আটকে দিচ্ছে।
বাংলাদেশ।
আচ্ছা, দিয়ে এরকম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে?
হ্যাঁ, এরকম সমস্যার মধ্যে পড়তে, ওই জন্য তো আমাদের বেচা কেনা নেই, জমিতে সব ফুল ট্যাপ ট্যাপ হয়ে আছে, নাহলে আমাদের সব গাড়ি ঢোকে, উড়িষ্যায় গাড়ি যায় আমাদের এখানকার।
আচ্ছা, এখানকার লোকই উড়িষ্যা নিয়ে ব্যবসা করে?
হ্যাঁ, এখানকার লোকাল ছেলেরা নিয়ে উড়িষ্যায় গাড়ি করে নিয়ে চলে যায়।
উড়িষ্যা। আচ্ছা,
মানে এই ফুলের সিজনে ফুল নিয়ে যায়, ফুল গাছ নিয়ে যায়।
আর ফুল নিয়ে যায়। তা এই সমস্যা হলে কি করবো দাদা বলেন?
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বাবর আলী।
এখানে কতটা জমি আছে আপনার?
এখানে মোটামুটি আমার মোটামুটি প্রায় 4.5 বা 5 বিঘের কাছাকাছি জমি।
আচ্ছা।
কি ফুল গাছ লাগানো আছে?
এই সব রকম ফুল আছে,
তার
পূর্বস্থলীর ফুল চাষ তো বাইরের রাজ্যেও যায়, উড়িষ্যাতে ফুল নিয়ে গিয়ে এখানকার মানুষ সমস্যায় পড়ছে যারা।
চারজনে আটকে গিয়েছিল, তাদেরকে বাংলায় কথা বলার জন্য তাদেরকে আটকেছিল।
কোন এলাকার তারা?
তো আমার পূর্বস্থলী, আমার বাড়ির পাশাপাশি।
আচ্ছা, তারপরে?
এই পণ্ডপাড়া বলে একটা জায়গা আছে, ওই জায়গা চারটি ছেলে। তারপরে ওর বাড়ির লোকজন আমার কাছে এসেছিল, আমি ওদের ফোন নম্বর নিয়ে আমি পূর্বস্থলী থানার আইসিকে দিয়ে ওখানে ফোন টোন করিয়ে চালিয়ে দিয়েছিলাম। ব্যাপারটা হচ্ছে এখানকার ফুল চাষি মানে ভারতবর্ষের সমস্ত জায়গাতেই ফুল যায়। এই গাঁদা ফুলের চাষ, তারপরে চন্দ্রমল্লিকা, গোলাপ, তারপরে ওই সব মৌসুমি ফুল, মানে ওই বড় বড় ফুলগুলো কি হয় যেন ডালিয়া, এখানে আরম্ভ করে সমস্ত ফুলের চাষই হয়, ফুল ফল সব চাষি হয়। সেই ফুল নিয়ে ওরা যায়, তারপর ওদেরকে আটকায়, হ্যাকেল করে। এরা ভয় পাচ্ছে এখন, মানে গেলে যদি আটকায়, না ভয় পাওয়ার কিছু নেই, আটকালে আমাদের ফোন নম্বর নিয়ে যান। সব রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়ে দিতে হচ্ছে তাদেরকে, যারা চাষ, যারা ব্যবসা করতে যায়, আমরা একটা দিয়ে দিচ্ছি, ওই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়ে আর কিছু বলছে না।
আচ্ছা, মানে এতে কি মানে হচ্ছে ফুল চাষে এই শীতকালের এই মরশুমে কি প্রভাব পড়ছে?
স্বাভাবিক একটু প্রভাব হবে, একটু ক্ষতি হবে। হ্যাঁ, ফুলটা যেভাবে চাষ হয়েছে সেভাবে যদি না যায় তো অটোমেটিক্যালি ফুল চাষিরা ক্ষতিগ্রস্ত হবে। তাই
এর পিছনে কাদের হাত আছে বলে মনে করছেন?
এবার ভারতীয় জনতা পার্টি করছে, বিজেপি করছে, এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে বাংলা ভাষা বলা যাবে না। বাংলায় আবার অনেক বাইরের লোক তো বাংলায় আসে, ইউপির লোক, বিহারের লোক আছে তো, ওই তাদের তো আমরা কিছু বলি না, তাদের তো আমরা জিজ্ঞেস করি না ভাই তোমরা কোথাকার লোক। ওখানে বাংলা ভাষায় কথা বললেই তাদের গাত্র দেওয়া হয়, তাদেরকে হ্যারাস করা হয়, তাদেরকে ধরে দেওয়া হয়। দেখলেন তো কালকেই দুটো, একটি বাচ্চা একটি মহিলা আমাদের এই বীরভূমের, তাকে 6 মাস আটকে রেখেছিল, 6 মাস জেলখানায় আটকে, এখনো 4 জন আছে। 6 মাস পর কোর্টে কেস করে, হাইকোর্টে কেস করে, সুপ্রিম কোর্টে কেস করে 6 মাস পর তাদের ছাড় দিল। সে অন্তঃসত্ত্বা মহিলা, 9 মাসে গর্ভবতী। এটা ঠিক? এরকম করা উচিত কি? এর জন্যই আমাদের বারবার করে বলা যাতে এরা এইসব করতে না পারে। বিজেপি এটা চক্রান্ত করে করছে সমস্ত জায়গায়, যে বাংলাকে বঞ্চনা করবো, বাংলাকে 100 দিনের টাকা দেবো না, বাংলায় কোনো আবাস যোজনার টাকা দেবো না, বাংলায় কোনো রাস্তার টাকা দেবো না, ভাতে মারবো, এই চেষ্টা করছে। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী থাকতে এটা পারবে না, অভিষেক ব্যানার্জি থাকতে পারবে না, এটা আমরা সবাই জানি।